ডক্টর ইউনুস পক্ষে বিপক্ষে কথা চলতেছে অনেকে ভতু দিচ্ছে যে ডক্টর ইউনুসের সুদখুর ব্যাংকের তিনি মালিক একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ডক্টর ইউনুস সুদ খায় কথা সত্য কিন্তু সুদ খায় না এমন লোক তো পাওয়া কঠিন ঠিক এখন যদি বলেন হুজুর তাহলে কিছু হুজুর দেন হুজুরদেরকে ক্ষমতা বসান একটা কথা মনে রাখবেন আবেগ দিয়ে কাজ করলে হবে না বিবেক দিয়ে চলতে হবে একটা হুজুরকে হঠাৎ করে যদি সিয়ারত বসায় দেন ও দুই ঘন্টাও ক্ষমতার টিকে থাকতে পারবে না কারণ ষড়যন্ত্র করতেছে ভারতের দাদা একটা ষড়যন্ত্র কথা আপনাদেরকে বলি আজকে বিকেলের ঘটনা কাশিমপুর কারাগারে এক নয় দুই নয় বত্রিশটা লাশ পাওয়া গেছে ওই জায়গার মধ্যেও ভারতের রো আছে ভারতের রেজেন্ট আছে যেই দিন দেশ স্বাধীন হলো ওই দিন রাতের বেলা সাবারও ভারতের সদস্যদের পাওয়া গেছে প্রথম আলো বলতেছে এক নয় দুই নয় আশি হাজার শুধু পুলিশের ভেতরে ভারতের লোক ছিল পঁচিশ লক্ষ মানুষ ভারত থেকে এসে বাংলাদেশে চাকরি করে মনে রাখবেন যেই পঁচিশ লক্ষ লোক ভারত থেকে এসে বাংলাদেশে প্রশাসনে কাজ করে ওরা সবাই ####أي حسيني أللوم... <applause> এখন আপনি যদি হুজুরদেরকে ক্ষমতায় বসান এই যে মন্দিরে মন্দির হামলা হচ্ছে নরেন্দ্র মোদীর বাংলা ভারতের ভেতরে সব টেলিভিশন বলতিছে বাংলাদেশে হুজুররা জঙ্গিরা বাত্রা ক্ষমতা দখল করছে এরা নিজেরাই হামলা করে হুজুরদেরকে জঙ্গি বলে ক্ষমতা থেকে নেমে দেবে এই জন্য বুঝতে আবেগ নয় যেহেতু তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস এক বছর ডক্টর ইউনুস এমন একটা লোক এর সম্পর্ক আমেরিকার সাথে ভালো তিনি নোবেল বিজয়ী তাম পৃথিবীর ভেতরে তার গ্রহণযোগ্যতা আছে তার মানে বোঝা যাচ্ছে এই সময়ে ভারতকে ভুরাঙ্গুল দেখানোর জন্য এই ডক্টর ইউনিসকেই দরকার ডক্টর ইনুস একটা বক্তব্য দিয়েছে আপনাকে শুনেছেন ডক্টর ইউনুস একটা বক্তব্যের মধ্যে বলেছে ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায় বিশৃঙ্খলা করে ভারতের সাতটা রাজ্য আছে আমাদের দেশের পূর্বে সেভেন সিস্টার ওখানেও আমরা নাক গলায় বিশৃঙ্খলা করে দেবো তার মানে স্যারের ওপর শ্মশ্যার হওয়া লাগবে বাঘ থাকলে সিংহ হওয়া লাগবে না আমি বলতে হুজুরদের দরকার আছে তবে আপাতত পরিবেশ শান্ত করার জন্য দাদা বাবুদের মাথার গেমের উপরে গেম খেলার জন্য এই ডক্টর ইউনুসি পরিবেশ শান্ত করতে পারে কারণ তার কাছে মালও আছে কোটি কোটি ডলারের তিনি মালিক বিদেশ থেকে ঋণ আনতে পারবে এই অচল অবস্থাকে সচল করতে পারবে আর ইউনিস এমন ব্যক্তি হ্যাঁসিনের দ্বারা মামলা খাওয়া ব্যক্তি তার মানে সব দিক বিবেচনায় বোঝা যায় যেহেতু ছাত্র ভাইরা আন্দোলন সফল করেছে ওই ছাত্ররা ইউনিসকে সবচেয়ে চা আপাতত আমাদেরকেও তাকেই চাওয়া দরকার এরপরে যখন অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে ভোট হবে ভোটে যদি লোক বিএনপি চাই বিএনপি আসবে জামাতক ফলে জামাত আসবে সরমনাক চলে সরমনাইকে আসবে পরিবেশ ভালো হোক শান্ত হোক আপাতত ডক্টর ইউনুসি থাক সুৎসুর বলে ফতুয়াবাজি করেন না আবেগ নয় বিবেক দিয়ে বোঝার চেষ্টা করেন আমার কথা মনে আপনাদের খারাপ লাগলো না এটা গবেষণার কথা গবেষণার কথা ভালো করে বুঝবেন ষড়যন্ত্র শেষ নাই হাসিনা এখনো আছে ভারতে ও কিন্তু বসে নাই এখনো ষড়যন্ত্র করতেছে কতক্ষণ ঠিক কিনা তারা বলেন যুগে যুগে মুসলমানদের বিজয় দিয়েছে কে আমি শেষ এখন একটা কথা বলবো তাহলে হোসাইন শিশু সন্তান আজগারকে শহীদ করে দিল ওই হোসাইনের শহীদের সঙ্গে আবু সাইদের শহীদের মিল আছে না নাই বান্ধবের মুসলমান ভাইরা গভীর মনোযোগ শেষ আর একটা কথা বলার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন এই শিশু সন্তান আজগারের লাশটা নেওয়ার পরে হোসেন যখন সাহের বানুর কাছে চলে গেল ওই লাশটা নিয়ে যাওয়ার পরে ওই পরিবারের বাহাত্তর জন সদস্যদেরকে হোসেন ডাকতে বলে এ পরিবারের সদস্যরা তোমরা মদিনার দিকে ফিরে যাও সমস্ত সদস্যরা বলে আপনাকে একা রেখে তোমরা ফিরে যেতে পারি না এই কথা বলার পরে হোসেন ডাকতে বলে তোমরা যদি যুদ্ধ

বলতেই হবে যদিও জীবন চলে যায় এই কথা বলার পরে বাত্তর জন সদস্য